দিও। আমি এইভাবে নতুন নতুন টিপস নিয়ে তোমাদের সামনে আসব। Hello friends, welcome to my Payel's vlog. আজ আমি তোমাদের সাথে আমার চুলের আরেকটি টিপস শেয়ার করলাম, আমি কিভাবে চুলে Aloevera দেই। আমাদের ছাদ বাগানে অনেকগুলো Aloevera গাছ আছে। এই দেখো তোমরা বন্ধুরা, এখন আমি দুইটি Aloevera তুলে নেব। আমি যখনই চুলে Aloevera করি আগের দিন তুলে রাখি। Aloevera আগের দিন তুলে রাখলে এই যে অ্যালোভেরার মধ্যে একটা হলুদ হলুদ কষ থাকে না, সেটা পড়ে যায়, সেটা অনেক ক্ষতিকারক চুলের জন্য, খুব চুলকায় সেটা লাগলে। Aloevera আমি ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসেছি। এখন দুটোটা সাইড কেটে নেব, তারপর এর থেকে জেল বার করব। তোমরা আমার মতো কে কে Aloevera জেল দিতে চুলে পছন্দ করো? আমি Aloevera জেল এইভাবে চাকু দিয়ে ছোটো ছোটো টুকরো করে তারপর বার করি। তোমরা কি আমার মতো এরকম করো? এই দেখো, চাকু দিয়ে প্রথমে এর উপরটা কেটে নেব। Aloevera জেল অনেকটা পিচ্ছিল থাকে, তাই বের করতে অনেকটা সময় লাগে। তোমরা জানো ফ্রেন্ডস, Aloevera জেলটা কতটা উপকারী আমাদের চুলের জন্য। আমার চুলে তো সপ্তাহে দুদিন হলেও Aloevera জেল এইভাবে ইউজ করি। তোমরা শেষ অবধি দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলটা নতুন, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করবে। আর আমি এইভাবে তোমাদের সাথে শেয়ার করব চুলের নতুন নতুন টিপস। আমি এইভাবে Aloevera জেলটা ইউজ করার পর থেকে আমার চুল অনেকটা লম্বা হয়েছে, কালো হয়েছে, ঘন হয়েছে, চুল সিল্কি হয়েছে আর নতুন চুল গজাচ্ছে। আর জানো ফ্রেন্ডস তোমরা, আমার চুলে তো কোনো ধরনের কন্ডিশনার আমি ইউজ করি না। আমি তো যখনই শ্যাম্পু করি Aloevera জেল দেই। অ্যালোভেরার তো উপকারিতা অনেক, এটা যেরকম আমাদের চুলের জন্য অনেক উপকারী, তেমনি আমাদের খেলেও অনেক উপকার হয়। আর ফেসে দিলে তো অনেকটা ফেস গ্লো করে। সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। ফেস প্যাক অনেক ধরনের, আমি কিভাবে আমার মুখেরও যত্ন নেই, তোমরা শুধু দেখতে থাকো। আমি এইভাবে চামচ দিয়ে তুলে নিই, চামচ দিয়ে তুললে তাড়াতাড়ি উঠে যায় জেলগুলো।
এখন আমি এই অ্যালোভেরা জেলগুলি পেস্ট করে নেব। তারপর এতে কি মিশাই দেখো বন্ধুরা। অ্যালোভেরা জেল এইভাবে দেওয়া যায়, কিন্তু এতে দু তিনটা জিনিস দিলে আরও ভালো হয় আমাদের চুলের জন্য। আমি বাটিতে ঢেলে নিচ্ছি আর এতে একটা ম্যাজিক্যাল জিনিস মেশাবো। এই যে প্যারাশুট নারিকেল তেল, যেটা দিলে আমাদের চুল খুব বেশি সিল্কি হয়। আর চুল আঁচড়ানোর সময় তো চুলে একবারও জট লাগে না। আমি 2 চামচ দিয়েছি, এর থেকে বেশি দেব না। ভালোভাবে এখন মিশিয়ে নেব, তারপর চুলে লাগাবো। আমি যে কোনো কিছু প্যাক লাগানোর আগে চুলটা ভালোভাবে এঁচড়ে নেই। লম্বা চুলে জট লাগলে অনেকটা কষ্ট হয়, যাদের আমার মতো লম্বা চুল আছে তারাই বুঝবে জট লাগলে জট ছুটাতে কতটা কষ্ট হয়। তাই আমি ভালোভাবে এঁচড়ে নিচ্ছি আগে। এখন আমি এই প্যাকটা আস্তে আস্তে চুলে লাগাবো। আমি চুলে যে কোনো হেয়ার মাস্ক লাগাতে হাত দিয়ে লাগাই, তোমরা কটন দিয়েও লাগাতে পারো, ব্রাশ দিয়েও লাগাতে পারো, কিন্তু আমি হাত দিয়ে লাগাতে সুবিধা পাই বলে হাত দিয়েই লাগাই। আমার মতো চুল লম্বা করতে চাও যদি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি এইভাবে নতুন নতুন টিপস নিয়ে তোমাদের সামনে আসব। আমি ডেইলি ভিডিও দিতে পারবো না, মধ্যে মধ্যে এইভাবে ভিডিও নিয়ে আসব। ফ্রেন্ডস, তোমাদের টাকা খরচ হবে না, তোমরা আমার মতো ঘরোয়া সব জিনিস দিয়েই চুল লম্বা করবে। বেশি দিন লাগবে না, মাসের মধ্যেই এইভাবে লাগালে চুলের পরিবর্তন তোমরা পাবে। সত্যি বলছি ফ্রেন্ডস, আমিও এইভাবে আমার চুল লম্বা করেছি। এইভাবে চুলের সব গোড়ায় ভালোভাবে লাগাতে হবে। আমি যখন প্যাকটি বানিয়েছিলাম না ফ্রেন্ডস, তখন ভাবছিলাম যে অনেকটা হয়ে গেছে, এখন লাগানোর সময় দেখছি কম পড়ে গেছে, তাই অ্যাডজাস্ট করে নিচ্ছি। ফ্রেন্ডস, চুল লম্বা হলে মাথায় হাত দিতে অনেকটা ভালো লাগে, আর চুলে নতুন নতুন ডিজাইন করে চুল বাঁধতেও ভালো লাগে। আমি তো চুলে অনেক ধরনের বেনুনিও বাঁধি আর খোপাও করি। অ্যালোভেরা যেমন আমাদের চুলকে দ্রুত গতিতে বাড়তে সাহায্য করে, তেমনি নতুন চুলও গজায়। আমি তো অ্যালোভেরা ইউজ করে অনেকটা উপকার। অ্যালোভেরা যেমন আমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে, তেমনি চুলের খুশকি কমায়, চুল পড়া বন্ধ করে আর নতুন চুলও গজায়।
আমি চুলের গুঁড়ির মধ্যে লাগানোর পর যেটুকু বাঁচবে চুলের আগাতে দিয়ে দেই, চুলের আগাও সুন্দর হয়। শুধু গুঁড়ির যত্ন করলে হয় না, চুলের আগাতে দিলে এই যে চটচটে ভাবটা থাকে না, সেটা আর থাকে না। 2 ঘন্টার মতন আমি আমার চুলটাকে এইভাবে বেঁধে রাখবো, তারপর শ্যাম্পু করে নেব। শুধু অ্যালোভেরা দিলে আমি শ্যাম্পু করি না, তেল দিয়েছি তাই শ্যাম্পু করেছি। এই দেখো আমার চুল কত সিল্কি না, সুন্দর না? তোমরাও এইভাবে আমার মতো চুল পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমার পাশে থেকো ফ্রেন্ডস। নেক্সট ব্লগ আসছে তাড়াতাড়ি। Tata, bye.